ভাই এগুলো নাকি মাত্র সাড়ে তিন হাজার টাকা করে?
জি ভাই, সাড়ে তিন হাজার টাকা করে।
এটা কি ডিপ পাল্লা মেহগনি কাঠের?
জি জি, ডিপালা মেহগনি কাঠের সাড়ে তিন হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, এটা সিজনিং কেমিক্যাল করা।
দুইটা দুই রকম কেন ভাই? আচ্ছা, দুই ধরনের পাল্লাই আছে।
জি জি জি, এই যে চৌকাট আছে, এটা সিজনিং কেমিক্যাল করা, এটা তিন হাজার টাকা।
আর এখানে সেগুন কাঠের র দরজা আঠারো হাজার টাকা,
এগুলো সব আঠারো হাজার টাকা। এই যে আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, এই আঠারো হাজার, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, ফুল শাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। এরপরে আসি আমরা এখানে মেহগনি কাঠের র দরজা আছে দেখেন, সাত হাজার টাকা।
জি, এইগুলো হলো সাত হাজার টাকা করে, সাত হাজার, সাত হাজার, রড ডিজাইন, টু D design করা।
আর এগুলো হ্যান্ড পলিশ করা,
এগুলো বার্নিশ করা দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার। এগুলো হলো ডেলিভারি মাল, আমাদের এখানে ডেলিভারি চলে যাবে, ঠিক আছে।
ডেলিভারি চলে যাচ্ছে। তারপরে এখানে আর কিছু দরজা আছে দেখেন,
এটা হলো নয় হাজার টাকা গামারি কাঠ।
গামারি কাঠের। আর এটা সেগুন কাঠের র দরজা।
আর সেগুন কাঠ আঠারো হাজার টাকা ডিজাইন সহকারে।
আর এখানে আছে লেকারের পাল্লা না,
লেকার করা এগুলো হলো সেগুন কাঠ লেকার বার্নিশ করা চব্বিশ হাজার টাকা, এটাও চব্বিশ হাজার টাকা লেকার বার্নিশ করা।
লেকার বানিশ। আর এটা মেহগনি।
আর মেহগনি এটা লেকার বার্নিশ করা, এটা হলো মনে করেন যে তেরো হাজার টাকা।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা কোথায়?
দোকানের অ্যাড্রেস হলো বসিলা ব্রিজের নিচে, হাই স্কুল রোড, ব্রিজ সংলগ্ন একদম নিচে।
এই যে দেখা যায়। ওকে, যারা নিতে চান দ্রুত এখানে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে নাম্বারে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। আজকে আপনাদেরকে মেহগুনি, সেগুন, যে কোনো ধরনের চৌকাঠ, দরজা সকল কিছু দেখাবো খুবই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে আছে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আশিক ভাই, প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
দোকানের অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে, ব্রিজ সকল সংলগ্ন হাই স্কুল রোড।
এই যে ব্রিজটা দেখা যায়, হ্যাঁ, আচ্ছা, হাই স্কুল রোড এটা। ওকে, আপনারা তো সারা বাংলাদেশে মাল ডেলিভারি করেন তাই না?
জি জি জি, সকল পর্যায়ে মাল ডেলিভারি করা হয়।
আচ্ছা, আজকে আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে মেহগুনি, সেগুন, লেকার বার্নিশ, গামারি সকল পক্ষের কাঠের দরজা এবং চৌকাঠ দেখানো হবে।
আচ্ছা, আমরা কোন দরজা থেকে শুরু করবো তাহলে আজকে?
আমরা এই যে সেগুন দিয়ে শুরু করবো।
আচ্ছা, সেগুন দেখাই। দেখেন, এই র দরজা না ভাই?
জি জি জি, র দরজা ডিজাইন করা, অনলি ডিজাইন করা, কোনো কিছু করা হয়নি এখনো। এগুলো মাল কুমিল্লা ডেলিভারি হবে আমাদের আজকে।
একদম র দরজা, কুমিল্লাতে চলে যাবে।
জি জি, কুমিল্লা ডেলিভারি হবে। এগুলো সব আঠারো হাজার করে পাল্লাগুলো, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, Two D design সহকারে।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠে? আচ্ছা, two D design. প্রাইস আসে কত? আঠারো হাজার।
জি জি জি, delivery charge free, সারা বাংলাদেশে ফ্রি, থানা পর্যায়ে।
delivery কি সারা বাংলাদেশে ফ্রি থাকবে? আচ্ছা, দেখেন কাঠের কোয়ালিটিটা একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু ভাইরা করে দিয়েছে।
এগুলো ফুল শাড়ি পাল্লা কিন্তু ভাই, ফুল শাড়ি পাল্লা।
এটা কি বেডরুমের পাল্লা নাকি?
জি, সাইজ হলো তেত্রিশের পাল্লা এগুলো সব।
সাইজ কত আছে? সাইজ তেত্রিশের পাল্লা, আঠারো হাজার টাকা করে। তারপর এই সাইডে দরজা আছে, আমরা কি এটা পরে দেখবো নাকি?
জি জি, এই সাইডে হলো মেহগুনি কাঠের ডিপ পাল্লাগুলো রাখা আছে, ঠিক আছে। সিজনিং করার একটা, আরেকটা হলো নর্মাল মানে রেগুলার মাল।
আচ্ছা, কোনটা নর্মাল কোনটা সিজনিং ছাড়া?
এই যে সিজনিং ছাড়া এটা হলো মনে হয় তিন হাজার পাঁচশো টাকা, আর এটা পাঁচ হাজার টাকা সিজনিং কেমিক্যাল করা, তিরিশ বছরের গ্যারান্টি, এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে।
তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে করা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা তিরিশ বছরের গ্যারান্টি। একটা পাঁচ হাজার, একটা সাড়ে তিন হাজার, দুইটা সুযোগই রাখা আছে, যার যেমন বাজেট সেটা নিতে পারবে।
জি জি জি, যার যেরকম বাজেট সেরকম নিতে পারবে।
ভাই এখানে আমরা চৌকাঠ দেখতে পাচ্ছি আরো।
আমাদের কিছু যে মেহগুনি কাঠের চোকার সিজনিং কেমিক্যাল করা রাখা আছে এখানে, যদি যেরকম পছন্দ, যার যেরকম মাপের পছন্দ সেই সেরকম অর্ডার দিয়ে নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
অনলি মনে করেন তিন হাজার টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তিরিশ বছরের গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। আচ্ছা, এরপরে আমরা কিছু লেকার বার্নিশের পাল্লা দেখাবো। দেখেন,
এই যে এখানে আমাদের লেকার বার্নিশের পাল্লাগুলো রাখা আছে, এটা মেহগুনি কাঠের উপরে টু ডি ডিজাইন করে লেকার করা, ঠিক আছে।
হুম, লেকার করা। আচ্ছা,
এটার দাম পড়বে অনলি মনে করেন দশ হাজার টাকা
মাত্র দশ হাজার টাকা, একদম লেকার সহ কমপ্লিট।
লেকার বার্নিশ করে, ঠিক আছে।
আচ্ছা, টু ডি ডিজাইন দিয়ে, তাই না?
বার্জার কালার সহকারে, এটা কিন্তু বার্জার কালার হাই লেভেলের পাকাদের, সিজনিং কেমিক্যাল করা, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি with delivery charge free.
এটা থিকনেস কত থাকবে? পাকা দেড় ইঞ্চি থাকবে, পাকা দেড় থাকবে, গ্যারান্টি সহকারে। আচ্ছা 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 আচ্ছা, এরপরে যে আরেকটা সেগুন সেগুন কাঠ, সেগুনের
এটা হলো সেগুনের পাল্লা, এটা আর এটা দুইটাই সেগুনের পাল্লা, লেকার বার্নিশ করা। এই মালগুলো যাবে আমাদের মনে করেন সিলেট, এক বিদেশি ভাই আমাদেরকে অর্ডার করছে, তার ওখানে এটা পাঠানো হবে আজকে কুরিয়ারের মাধ্যমে।
সিলেটে চলে যাবে। আচ্ছা, এটা সাইজ কত আছে?
আছে ভাই, এটা সাইজ কত?
এটা উনচল্লিশ মেইন ডোর,
উনচল্লিশ মেইন ডোর। এটা প্রাইস কত আছে?
এটা হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট শাড়ি নাকি পল আছে?
Hundred percent sari, hundred percent sari, আঠারো হাজার টাকা মেইন পাল্লা ডিজাইন সহকারে, লেকার বার্নিশ সহকারে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এটা লেকার বার্নিশ কমপ্লিট একদম দেখতে পাচ্ছেন।
জি একদম কমপ্লিট।
এটা কি থ্রি ডি ডিজাইন না ভাই?
জি জি থ্রি ডি ডিজাইন, এটা প্রি প্রাইস একটু কমবে।
থ্রি ডি ডিজাইন দিয়ে টু ডি হলে প্রাইস আবার কমবে। যেমন এটা টু ডি ডিজাইন না, তেইশ হাজার টাকা।
এটা টু ডি ডিজাইন, এটা তেইশ হাজার টাকা।
এটা কিন্তু দেখেন এটা থ্রি ডি, এটা টু ডি, ঠিক আছে? এটার ভিতরে আবার থ্রি ডিও করা সম্ভব, তাই না?
হ্যাঁ এটা থ্রি ডি করা সম্ভব, সমস্যা নাই। যে কোনো ডিজাইন যদি আমাদের কিছু ডিজাইন আছে কালেকশন করা, এগুলোর ভিতরে যদি পছন্দ হয় টু ডি থ্রি ডি করে দেওয়া যাবে। যদি কাস্টমার বলে আমাদের কিছু ডিজাইন আছে তাদের কালেকশনে, ওটাও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে যেমন এটা র অবস্থায় আছে,
এটা র অবস্থা আছে, এটাও কিন্তু আমাদের বার্নিশ হবে, হ্যান্ড বার্নিশ হবে এটা ভাই।
আচ্ছা পুডিং এর কাজ চলতেছে না, হ্যান্ড পলিশ হবে।
জি জি পুটিং এর কাজ চলতেছে, এটা হ্যান্ড বার্নিশ হবে।
হ্যান্ড পলিশ হবে, এটা প্রাইস কত আসবে?
হ্যান্ড বার্নিশ সহকারে এটার প্রাইস হবে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ওকে, এরপরে আপনাদের এখানে গামারি পাল্লা দেখাচ্ছি আমরা।
এই যে যে গামারি পাল্লা, এটাও হ্যান্ড পলিশ হবে।
হুম
এইটা মনে করেন আমাদের এখানে বারো হাজার টাকা রাখা হচ্ছে। র পাল্লাগুলো এই গামারি র পাল্লা নয় হাজার টাকা, বার্নিশ সহকারে এটা বারো হাজার টাকা।
হুম হুম এটা সাইজ কত আছে ভাই?
এটা হলো মনে করেন উনচল্লিশ সাইজ মেইন ডোর।
এটা পাকা দেড় ইঞ্চি থাকবে।
হ্যাঁ পাকাদের, সবগুলো পাকাদের, আমাদের এখানে যা আছে সব পাকাদের।
এই সিম্পল ডিজাইন দিয়ে এটা প্রাইস কত থাকবে?
সিম্পল ডিজাইনদের নয় হাজার টাকা
নয় হাজার টাকা। আর বার্নিশ করলে বার্নিশের চার্জটা অ্যাড হবে।
বার্নিশের বার্নিশের চার্জ।
এটা যেমন প্লেন পাল্লা না,
এটা সেগুন, এটা সেগুনের প্লেন পাল্লা, এটা আঠারো হাজার টাকা। পাকাদের এই যে সাইডে দেখতে পারবেন পাকাদের ফুল শাড়ি মাল এটা, ঠিক আছে।
পাকা দেড় ফুল শাড়ি মাল। ওকে,
আমাদের কিন্তু নিজস্ব সিএনসি মেশিনে ডিজাইন করা হয়, ঠিক আছে।
আমরা যাবো এখানে দেখাবো। আচ্ছা একটু দেখে আসি, চলেন এখান থেকে।
আচ্ছা আসেন,
নিজস্ব সিএনসি মেশিনে ভাইরা ডিজাইন করে থাকে দেখেন।
এই যে আমাদের এটা মাল চলতেছে, এটাও গামারি, এটাও মনে করেন যে হ্যান্ড বার্নিশের কাজ চলবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যান্ড বার্নিশের কাজ চলতেছে, ডিজাইন করা হচ্ছে না এখানে, মানে নিজস্ব সিএনসি মেশিনে আপনারা ডিজাইন করে থাকেন, তাই তো?
আর এই যে এটা ডিজাইন করা হয়েছে, মাত্র এখানে ডিজাইন করা হয়েছে, মালটা এখনো নামানো হয়নি র। মেহগনি পাল্লার উপর কিন্তু ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, two D design.
আচ্ছা আচ্ছা, এই যে design two D design না ভাই? আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি জি টু ডি ডিজাইন করা হয়েছে।
এগুলো পিস কত করে আসছে ডিজাইন সহ?
এটা সাত হাজার টাকা ডিজাইন সহকারে, ওই ডেলিভারি চার্জ ফ্রি।
এরপরে এই সাইডে কিন্তু চৌকাট আছে, মেহগনি চৌকাট না,
এটা চৌকাট রাখা আছে, এটা হলো অর্ডারি মাল, ওই যে বললাম না বাইরে যেটা, ওটা অর্ডারি মাল, এটা ডেলিভারি হয়ে যাবে।
অর্ডারি মাল। আচ্ছা, আমরা ভিতরে কিন্তু আরো র দরজা আছে মেহগনি কাঠের, আমরা একটু দেখাই আপনাদেরকে।
জি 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 আসেন আসেন।
আচ্ছা, আপনার মোট কথা দরজা জগতে সব দরজাই তো আপনারা দিতে পারবেন, তাই না?
এই যে এখানে একটা গামারি পাল্লা রাখা আছে যে র, এটা কিন্তু র ডিজাইন ছাড়া, এই নয় হাজার টাকা। ডিজাইন সহকারে নিলেও নয় হাজার টাকা, ডিজাইন ছাড়া নিলেও নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার। আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে নেন সমস্যা নেই,
হ্যাঁ ডিজাইন সহকারে সবাই নেয় বেশিরভাগ, তারপর ডিজাইন ছাড়া নিলে একটু কম ধরবো, সমস্যা নেই।
কম ধরা যাবে যেহেতু ডিজাইনের কস্টটা কাটিং হবে।
আর এটা হলো ফ্লাশ ডোর রাখি যে, ওই যে ওখানে বারকোড আছে, বারকোড স্ক্যান করে নিতে পারবেন, অরিজিনাল ফ্লাশ ডোর, ঠিক আছে।
আকিজের ফ্ল্যাট,
এটা পঁয়তাল্লিশশো টাকা বেডরুমের জন্য।
এটা কি বেডরুমের জন্য? আচ্ছা, এটা বেডরুমের জন্য। এরপরে এই মেহগনি কাঠের দরজা,
এই যে এগুলো হলো আমাদের এক বড় ভাইয়ের মাল, বিদেশি এক বড় ভাই আছে কুমিল্লা থেকে, সেও কুমিল্লা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাল্লা, এগুলো হ্যান্ড পলিশ করা, মেহগনি পাল্লা, মেহগনি লেকার বার্নিশ মানে হ্যান্ড পলিশ করা, ঠিক আছে।
এটা কি হ্যান্ড পলিশ? হুম হুম, এগুলো কত করে আসছে ভাইয়া?
ফুল শাড়ি মাল,
এগুলো প্রাইস কত করে আসছে?
এগুলো বারো হাজার টাকা করে, দশ হাজার টাকা, সরি দশ হাজার টাকা করে।
বারো হাজার, দশ হাজার টাকা পার পিস বার্নিশ সহকারে।
জি জি বার্নিশ সহকারে দশ হাজার টাকা এগুলো।
ডিজাইন যদি টুডির ভিতরে হয়, যে কোনো ডিজাইন হলে একই প্রাইস, একই প্রাইস থাকবে।
যে কোনো ডিজাইন, ঠিক আছে, যে কোনো ডিজাইন হলে সাত হাজার টাকা নিতে পারবে, বার্নিশ সহকারে বারো হাজার টাকা, দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই দুটো কি সব একই প্রাইস? যে সব সব একই প্রাইস, পাঁচটা ডিজাইন সেম ডিজাইন আর কি।
জি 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 সবগুলো একই প্রাইস। এই এক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এগুলো একই প্রাইস, ঠিক আছে।
ওকে,
আর এখানে কিন্তু আমাদের পিছে যে র পাল্লা কিছু রাখা আছে, যে দেখতে পারবেন এখানে আসলে, জি জি যে পিছনে র পাল্লা আছে, যে মেহগনি, এগুলোর উপরে ডিজাইন সিজনিং কেমিক্যাল করা, তিরিশ বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা পিছনে রপাল্লা, এই যে দেখেন মেহগনি কাঠের।
এগুলো কিন্তু পাকা দেরের মাল, কোনা কাটা খিল করা।
আর প্রতিটা কোনা কাটা খিল করা আছে দরজা না?
এই যে সোজা জয়েন্টও আছে, সোজা জয়েন্ট আছে, এই যে সোজা জয়েন্টের মাল আছে এখানে তিন কাঠের, সমস্যা নেই, যে কোনো ধরনের মাল আমাদের এখান থেকে নিতে পারবেন অর্ডারই।
সোজা জয়েন্ট আছে। কারো যদি সোজা জয়েন্ট লাগে দিতে পারবেন, তাই তো? এরপরে আমরা চলে আসি, এখানে আরো দুটো পাল্লা আছে দেখেন,
এগুলো হলো টু ডি ডিজাইন করা প্লেন পাল্লা, ঠিক আছে, মেগুনি র, এগুলো র ডিজাইন করা, এগুলো কাজ চলবে।
প্লেন পাল্লা টু ডিজাইন, একদম র অবস্থায় আছে কিন্তু, ঠিক আছে? তাহলে কাজ চলবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাত হাজার টাকা দুইটা।
দুইটার প্রাইস কত আছে? কেউ যদি বাজু সহ ডিজাইন করে সেটা প্রাইস কেমন হবে?
বাজে শর্ট ডিজাইন করলে মনে করেন যে আমাদের এখান থেকে পাঁচশো টাকা বাড়বে এক্সট্রা।
পাঁচশো টাকা এক্সট্রা অ্যাড হবে।
হ্যাঁ, লগের জায়গা আলাদাভাবে বলে দিতে হবে কাস্টমারকে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার লকের জায়গা আলাদা দিতে হবে। আচ্ছা, আপনাদের লোহা কাঠ বা সেগুন কাঠের চৌকাঠের প্রাইস কেমন?
লোহা কাঠ আমাদের এখানে হলো সর্বনিম্ন প্রাইস ভালোটা, ঠিক আছে, ভালোটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা
আরেকটু ভালো চাইলে আরেকটু ভালো আছে গ্রেডের দিক দিয়ে, ওইটা সাত হাজার টাকা পড়বে। আর যদি সেগুন কাঠ ফুল শাড়ি নিতে চায় তাহলে নয় হাজার টাকা পড়বে চৌকাঠ।
আচ্ছা, আপনাদের অর্ডার করলে কতদিন সময় দিতে হবে?
অর্ডার করে সর্বনিম্ন এক সপ্তাহ, এক সপ্তাহ থেকে দশ দিন সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাইদের ভিআইপি DOOR COLLECTION, আপনারা কিন্তু চাইলে ভাইদের এখানে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। ভাই, অর্ডারের জন্য কি সীমিত পরিমাণ অ্যাডভান্স করতে হবে?
অবশ্যই কিছু পরিমাণ অ্যাডভান্স অবশ্যই করতে হবে ভাই,
আচ্ছা আচ্ছা, তো সীমিত অ্যাডভান্স করলে বাকি প্রোডাক্ট মাল রিসিভ করে দিতে পারবেন।
মাল রিসিভ করে তারপরে দিবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে কথা বলে নেবেন, আর যারা দেশে আছেন সরাসরি দোকান ভিজিট করে অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা
জি ভাই, আমাদের দোকান কারখানা সব জায়গায় ভিজিট করে দেন, আপনি মনে করেন ভরসা পেয়ে তারপর মাল অর্ডার করবেন অবশ্যই।
অর্ডার করবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। ভিআইপি ডোরের কারখানাতে এখানে দেখেন অলরেডি কিন্তু ভাইরা সব কাজ বাইরে করে রাখছে, ভিতরে অনেক স্পেস এখানে ফিটিং করা হয়। এটা কি চৌকাঠ ভাই?
জি ভাই, আমাদের এটা হলো শিলকরের চৌকাঠ ভাই, এটা এগুলো ভাই নয় হাজার টাকা করে পড়বে।
শিল করে চৌকাঠ। এগুলো কত করে ভাই? নয় হাজার টাকা পিস পড়বে। তারপরে এখানে দেখতে পাচ্ছি এগুলো সব মেহগনি সিজনিং ট্রিটমেন্ট করা কাঠ, তাই না?
জি জি জি, মেহগনি সিজনিং ট্রিটমেন্ট করা কাঠ, এখানে চৌকাঠ রাখা আছে।
এখানে কি চৌকাঠের চৌকাঠের কাঠ?
এখানে আমাদের সিজনিং কেমিক্যাল করে এখানে আনা হয়, আনা এই কাঠটা এখানে রাখা হয়, তারপরে এখান থেকে ফিটিং করা হয়।
হুম হুম ফিটিং হয়।
এই যে এখানে হলো নর্মাল ভাই, এটা কাঁচা চৌকাঠ, এগুলো পঁচিশশো টাকা করে, ঠিক আছে।
হুম হুম এটা হচ্ছে নর্মাল কাঁচা। তারপরে
আর এই যে এই যে কালো হয়ে গেছে দেখছেন, সিজনিং কেমিক্যাল করার পর কালো হয়ে গেছে কাঠগুলো।
হুম
আর এখানে হলো সিজনিং কেমিক্যাল করা চৌকাঠগুলো এখানে বানা রাখা হয় রেডিমেড।
চৌকাঠ। আমরা একটু ভিতরে যাই,
আর এই যে পাল্লা, এগুলো হলো সবগুলো কাঠ হলো দরজা পাল্লার কাঠ, এগুলো সিজনিং কেমিক্যাল করা, ঠিক আছে।
দরজা পাল্লার কাঠ। আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরে কি ফিটিং এর কাজ চলে, ফিনিশিং এর কাজ চলে, ঠিক আছে?
জি জি জি, এই যে এই যে এটা হলো সেগুনের এগারো আড়াই চৌকাঠ, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা একদম র অবস্থা না, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, ফাইবারটা দেখেন।
এটা সিজন র অবস্থায় আছে, এখন বানানো হয়েছে, এইমাত্র বানানো হয়েছে এটা। আর এখানে সব সাইজ কাট আমাদের সাইজ করে রাখা হয়, চৌকাঠের সাইজ কাট করা রাখা আছে, ঠিক আছে।
আর এখানে চৌকাঠের করা আছে, ফিটিং করা আছে,
আর আমাদের এই যে এখানে মেহগুনি সিজনিং কেমিক্যাল করা, ঠিক আছে, এই সেগুন, এগুলো সেগুনের মনে করেন কাঠগুলো কেটে রাখা আছে সাইজ কাট করা।
মেহগনি সিজনিং কেমিক্যাল করা আছে। হুম
এই যে মেহগুনি সিজনিং কেমিক্যাল করা, এখানে কাঁঠাল কাঠও আছে, করশিল করে আছে, ঠিক আছে, আকাশমণি আছে, সব ধরনের কাঠ এখানে করা রাখা আছে।
আর এখানে ফিটিং এর কাজ চলে এবং এই ঘষা মাজা করা হয় এখানে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের এই যে নিজস্ব মেশিনগুলো, জয়েন্টার মোল্ডার থিকনেসার, এগুলো দিয়ে মনে করেন আমাদের ফিটিংয়ের কাজগুলো করা হয়।
হুম দেখেন মেশিনগুলো, এই যে এগুলো কি চৌকাঠ না, এটা হলো পাল্লার কাঠ।
হ্যাঁ, পাল্লার কাঠ এখানে সাইজ কাট করে, এখন এটা জয়েন্ট হবে, ঠিক আছে। এগুলো হলো বাজুগুলো।
আচ্ছা আচ্ছা, ভিতরের মধ্যে দেখেন
আর এই যে আমাদের এখানে হলো এই যে গ্যান্ডিংয়ের কাজগুলো চলে, ফিনিশিংয়ের কাজগুলো চলে, যে পাল্লা বানা রাখা হয়েছে এখানে নতুন করে, যে চৌকাটের কাজগুলো করে রাখা হয়েছে, হ্যাঁ চৌকাটের ফিনিশিং দিয়ে রাখা হয়েছে এগুলো, এই যে পাল্লাগুলো বানা রাখা হয়েছে।
এই যে চৌকাঠের, তারপর ভিতরে যাই,
আর এখানে আমাদের হলো ডিজাইনের সেক্টরের কাজগুলো চলে, ডিজাইনের ফিনিশিংয়ের কাজগুলো চলে, এখানে ডিজাইন করে রাখা আর এনে রাখা হয়, এখান থেকে সবগুলো রিপেয়ারিং করে বার্নিশ করে লেকার করে এখান থেকে আমাদের ওখানে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে।
ভিতরে চলে যাচ্ছি। হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা দরজা তো দোকান থেকে সব প্রাইস বলে দিয়েছি আপনাদেরকে, জাস্ট এখানে দেখানোর কারণ হচ্ছে এটা যে আপনারা সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন।
যে হিউজ পরিমাণে কাঠ আমাদের এখানে আনা হয়, এখানে এভাবে শুকানো হয়, ঠিক আছে, সিজনিং কেমিক্যাল করার পর।
ওকে, তো ভাই আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠান, আমরা তো আগেই বলে দিচ্ছি, তাই না?
জি জি জি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।